ক্রিকেট বিশ্বে বহুদিন ধরে তিনি মুকুটহীন সম্রাট। ব্যাটটাকে তরবারি বানিয়ে শাসন করে চলেছেন পৃথিবী নামক গ্রহের ক্রিকেট সাম্রাজ্যটা। সব রকম পরিসংখ্যান বলছে ওয়ানডেতে রান তাড়ায় বিরাট কোহলি সর্বকালের সেরাদের সেরা। চাপ, পরিস্থিতি, প্রতিপক্ষ কিংবা প্রতিপক্ষের ধুন্ধুমার বোলিং ইউনিট, সবকিছুকে উপেক্ষা করে নিত্য একের পর এক ইতিহাস রচনা করে যাচ্ছেন তিনি। ৫৫ বছরের ওয়ানডে ক্রিকেট ইতিহাসে এ পর্যন্ত মাঠে নেমেছেন প্রায় ৪,৫০০ ক্রিকেটার। এদের মধ্যে ৮,০০০ রানের মাইল ফলক ছুঁতে পেরেছেন মাত্র ৩৩ জন। অন্যদিকে ওয়ানডেতে কোহলি শুধু রান চেস করতে নেমেই করেছেন ৮,০০০-এর বেশি রান। রান তারা এর আগে এমন কীর্তি ছিল শুধুমাত্র সচিন টেন্ডুলকারের। ২৩২ ইনিংসে তার সংগ্রহ ৮,৭২০ রান। আর কোহলি স্রেফ ১৫৯ ইনিংসে রান চেস করতে নেমেই ৮,০৬৩ রান করে ফেলেছেন। তাড়া করতে নেমে অন্তত ৫,০০০ রান করেছেন এমন ব্যাটসম্যানদের মধ্যে কোহলি ছাড়া আর কারো গড়ই ৫০ নয়। তালিকার নামগুলো দেখুন। রান চেস করতে নেমে কোহলির সতীর্থ ও ভারতের বর্তমান অধিনায়ক রোহিত শর্মা ৬,১১৫ রান করেছেন ৪৯.৭১ গড়ে। সনাথ জয়াসুরিয়া ৫,৭৪২ রান করেছেন ২৯.৪৪ গড়ে। দক্ষিণ আফ্রিকান কিংবদন্তি জ্যাক ক্যালিসের রান ৪৪.৯৫ গড়ে ৫,৫৭৫। ক্রিস গেইল ৫,৫৫৯ রান করেছেন ৩৯.৯৯ গড়ে। ৪২.৭১ গড়ে ব্রায়ান লারার রান ৫,৪২৫। কুমার সাঙ্গাকারা ৫,৪০০ রান করেছেন ৪০.২৯ গড়ে। ৪১.৯৩ গড়ে রিকি পন্টিংয়ের রান ৫,০৭৪। আর কোহলি ৮,০৬৩ রান করেছেন ৬৪.৫ গড়ে। গত এক যুগ ধরে নিজেকে একজন আদর্শ চেজ মাস্টারে রূপান্তর করেছেন বিরাট। রান তাড়ায় সত্যিই তিনি তুলনাহীন। ভারত আগে ব্যাট করেছে এমন ম্যাচে কোহলির সেঞ্চুরি ২৩টি, পরে ব্যাট করে এমন ম্যাচে ২৮টি, যার মধ্যে ২৪টিতে জিতেছে ভারত। আবার এর ১৪টিতে তিনি ছিলেন অপরাজিত। আগে ব্যাট করে কোহলির ৫০ যেখানে ৩৩টি, পরে ব্যাট করে তা ৪১টি। ওয়ানডেতে তার সামগ্রিক গড় যেখানে ৫৮.১১, পরে ব্যাট করে এমন সব ইনিংসে গড় ৬৪.৫। আরও একটা জায়গায় কোহলি এরই মধ্যে ওয়ানডেতে সব কিংবদন্তিকে ছাড়িয়ে গেছেন। তাড়া করতে নেমে দল জিতেছে এমন ম্যাচেও সবচেয়ে বেশি রান তার। ওয়ানডেতে টেন্ডুলকার পরে ব্যাট করে দলকে জেতানো ম্যাচে মোট করেছেন ৫,৪৯০ রান। কোহলি এরই মধ্যে ৫,৯১৩ রান করেছেন রান তাড়া করতে নেমে, যা দলের জয়ে ভূমিকা রেখেছে। পরে ব্যাট করে দল জিতেছে এমন ম্যাচে রোহিতের মোট রান ৪,৪৭৬, পন্টিংয়ের ৪,১৮৬, ক্যালিসের ৩,৯৫০। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনটি সেমিফাইনালে খেলতে প্রতিটিতে ৫০ ছাড়ালেন কোহলি, সবগুলোই রান তাড়ায়। ২৫-এর আসরে অস্ট্রেলিয়ার বিপক্ষে ৯৮ বলে ৮৪ রানের মাস্টার ক্লাস ইনিংস, ২০১৩ সালের শ্রীলঙ্কার বিপক্ষে অপরাজিত ৫৮ এবং ১৭ আসরে বাংলাদেশের বিপক্ষে অপরাজিত ৯৬ রানের ইনিংস খেলেছিলেন তিনি। এছাড়া আইসিসি ইভেন্টে ২৫০০ রান পূর্ণ করেছেন এই ব্যাটিং জিনিয়াস।
ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে 10টি 50 ঊর্ধ্ব রানের ইনিংস খেলেছেন নকআউট ম্যাচে। আসলে ক্যারিয়ার সায়াহ্নে এসে বিরাট কোহলি নামক সূর্যটা নিজেকে এমন এক জায়গায় নিয়ে গেছেন যে ব্যাট হাতে তিনি ক্রিজে যাওয়া মানেই এখন নতুন কোনো কীর্তি, কোনো না কোনো মাইল ফলক প্রায় প্রতি ম্যাচেই স্পর্শ করেন তিনি। স্কোরবোর্ডে যখন পাহাড় সম চাপ, প্রতিপক্ষের চোখে চোখ রেখে যখন লড়ে যেতে হয়, এক মুহূর্তের ভুলে হাতছাড়া হয়ে যেতে পারে ম্যাচ, সেই কঠিন মুহূর্তগুলোতে তিনি ভারতের জন্য দাঁড়িয়ে থাকেন। এসব মুহূর্ত, এই সময়গুলো, এই এক একটা ইনিংস বিরাট কোহলিকে বাকিদের চেয়ে আলাদা করে তোলে। এটাই কোহলি নামক কিংবদন্তির উপাখ্যান। এজন্যই কোহলির 300তম ওয়ানডের মাইলফলক ছোঁয়ার ম্যাচে স্টার স্পোর্টসে তার প্রশংসা করে সুনীল গাভাস্কর বলেছেন, ক্রিকেটকে যদি বিশ্ববিদ্যালয় ধরা হয় তাহলে কোহলি সেখানকার চ্যান্সেলর। এটা সে এত রান করেছে সেজন্য নয়, মাঠে তার নিবেদনটা দেখুন, যেভাবে সে ডাইভ দেয়, উইকেট কিপার বা বোলারের কাছে বল ফেরত পাঠায় এবং মরিয়া ফিল্ডিং করে দলের জন্য কিছু রান ঠেকানোর চেষ্টা করে। সব মিলিয়ে এমন হৃদয় নিংড়ানো নিবেদনের কারণেই আন্তর্জাতিক ক্রিকেটে 17 বছর ধরে কোহলি এভাবে দাপিয়ে খেলে নিজেকে অন্য মাত্রায় নিয়ে যেতে পেরেছে। এভাবেই সে একজন সাধারণ শিক্ষার্থী থেকে ক্রিকেটের প্রফেসর হয়েছে। তারপর যদি বলি, ভারতীয় ক্রিকেট বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হয়েছে।